অনেকে আমার সাথে দেখা করতে চায়, ওইভাবে আসলে সময় দিতে পারি না সবার সাথে। আপনি বড় ভাই মানুষ, অনেকদিন থেকে বলা হইতেছে, এর জন্য আপনার সাথে আমার দেখা করা। আমি অবশ্যই যাব, যাওয়ার পর চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি ওদিকে গেলে আপনাকে অবশ্যই নক দেবো, আমি জামালপুর ঢুকলে তো আপনাকে অবশ্যই জানাবো। আর এদিকেও যদি আমি কখনো কোনো কাজ ধরি, ওরকম প্রয়োজন হলে আপনার ড্রেস আপ আছে, পুলিশের ড্রেস আছে?
হ্যাঁ, আছে।
তাহলে আপনাকে আমি কল দিলে আপনার পুলিশের চরিত্রে যদি আপনাকে বলি যে আপনি আসেন পুলিশের চরিত্রে আমার এখানে কাজ করেন, এনাফ।
আপনি যদি আমাকে ডেকে নিয়ে আসেন আর আমি যদি এই আপনার ডাকে আসি, সাড়া দিই।
আচ্ছা, সমস্যা নাই। আমি একটা জিনিস মাথায় রাখলাম, এখন থেকে আমার কোনো গল্পের চরিত্রে আপনাকে আমি ডাকবো, সমস্যা আছে কোনো?
হ্যাঁ, এটা আমার অনুরোধ রইল।
আমি আপনাকে মাঝে মধ্যেই ডাকবো আমার কোনো গল্পে, কারণ আমি সামনে ইনশাল্লাহ ভালো কাজ ধরতেছি, ওইখানে ভালো কিছু চরিত্রে ভালো কিছু মানুষ লাগবে, সেখানে ইনশাল্লাহ আমি আপনাকে ডাকবো।
আচ্ছা, আপনি
আর একটা বিষয় হইতেছে যে আপনি যেহেতু ই করেন, পুলিশের কাজ করছেন এক সময়, না জি, দোয়া করবেন, দোয়া করবেন ইনশাল্লাহ।
আপনার মনটা অনেক সুন্দর, আপনার বাবা আমাকে আপনার বাবা মার জন্য দৌড় আমার সাথে।
আমি আমার মন ভালো না খারাপ আমি সেটা বুঝি না, আমি সবসময় চিন্তা করি আমার দ্বারা যেন কেউ কখনোই কষ্ট না পায়। আমার শুধু চিন্তা একটাই থাকে, সময় দিতে পারি না বা মেসেজের উত্তর দিতে পারি না, তারা আমাকে ডাইরেক্ট বলে ভাই অহংকারী হয়ে গেছেন, অহংকারী ছেলে।
হ্যাঁ, না না, আপনারা এই ভাই হুসাইন এই পেজে ওনার কোনো রাগ অভিমান করবেন না, আসলে উনি খুব ভালো মানুষ। আমি প্রায় 10-12 দিন হবে আমি তার কাছ থেকে ভোট চাচ্ছি, হ্যাঁ শিডিউল এই দেয় এটা হয় না। আমি তো বুঝি, এটা আমি বুঝি, তো হয়তো দ্রুত আপনারাও বুঝবেন। আসলে আপনারা ওনার কথা বিরক্ত হবেন না, উনি আসলে সব, আর যারা এগুলি করে তারা সাধারণত এরকমভাবে সময় দিতে পারে না। ওনার পেজ মেসেঞ্জার ওপেনলি ওপেন করে রাখতে এরকম অনেকে এরকম ধরনের থাকে না।
জি, এরকম কেউ রাখে না সচরাচর। আমার থেকে অনেক সেলিব্রিটি যারা আছে তারা কখনোই এভাবে ওপেন রাখে না বা মেসেজের উত্তর দেয় না, কিন্তু আমি সবাইকে কমেন্টের উত্তর, মেসেজের উত্তর দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ।
হ্যাঁ, অনেকে, হ্যাঁ, যার প্রমাণ আমি Babul Akhter, এটা প্রমাণ আসলে উনি অত্যাধিক বড় মনের লোক উনি।
জি, দোয়া চাই, শুধু দোয়া চাই।
হ্যাঁ, আমরা সবাই দোয়া, অত্যাধিক ভালো লোক। আমি ওনার সম্মুখে এটা বলতেছি, আমি এই দূরে থেকেও আমি ওনাকে লোক অত্যাধিক সাদামাটা লোক। সে তার নিজের দক্ষতায় আজকে সে এরকম ধরনের হচ্ছে। আমরা যারা আছি আমরাও তার মতো চেষ্টা করব এবং যুক্তিযুক্তভাবে তার কাছে শর্ট কোশ্চেন করব, সে আমাদেরকে শর্ট উত্তর দেবে। এই জন্য আমি আমার বন্ধুদেরকে আবারও বলছি, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা কখনো এই ভাই হুসাইন এই পেজে এই ভাইয়ের উপর রাগ গোসা অভিমান করবেন না। আপনারা ওনাকে প্রশ্ন করবেন, ওনার সাধ্যমতো আপনাদেরকে উত্তর দেবে। হুসাইন ভাই,
জি
আমি আর আপনাকে ডিস্টার্ব করছি না, অনেক সময় লস করছি আপনার।
জি, সমস্যা নাই, সমস্যা নাই, ইনশাল্লাহ ভালো থাকবেন।
তো ভালো থাকবেন।
অবশ্যই দোয়া করবেন, আমি আপনার জন্য দোয়া করি, আপনারও ভালো কিছু হোক এত দূর থেকে। আর তাছাড়া আমার জায়গা থেকে আমার যে কথা বলা, Babul Akhter ভাই অনেক বড় মনের মানুষ, শুধু তাই না, মানুষও অনেক বড়। তো যাই হোক, তার পরিচয় আমি না বললাম, তার পরিচয় মোটামুটি আপনারা অনেকেই জানেন। সে অনেক দূর থেকে আমার এখানে দেখা করতে আসছে, তো সেই জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি আমার জায়গা থেকে আমি ভাইয়ের জন্য দোয়া রাখছি ইনশাল্লাহ।
আর আমি আবারও আপনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আপনি আমাকে এত কষ্ট করে সকালে গেছেন, এখন আছেন, বউ আছে, সন্তান আছে, মা আছে, বাবা আছে, তাদের কাছে আগে না যায় সে আমার সাথে এখানে প্রায় 1 ঘন্টা সময় হয়ে গেছে। ও আপনাকে অশেষ ধন্যবাদ। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, আল্লাহ হাফেজ।
জি, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।